চট্টগ্রাম বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করে ফেলবো ইনশাআল্লাহ। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। চট্টগ্রাম বোর্ড 2025 সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য রয়েছে, যেমন a square minus bc divided by p equal to b square minus ca divided by q equal to c square minus ab divided by r not equal to 0। আমাদেরকে বলতেছে এই ভগ্নাংশটা, এই ভগ্নাংশটা, এই ভগ্নাংশটা তারা পরস্পর সমান, কিন্তু এরা কেউই শূন্যর সমান না। এরা কেউই শূন্যর সমান না, এরা প্রত্যেকে পরস্পর সমান। এটা যা এটা তা, এটা যা এটা তা, তারা তাদের মান সমান, কিন্তু এরা কেউই শূন্যর সমান না। শূন্য ব্যতীত অন্য কোনো মান হতে পারে, কিন্তু শূন্য হবে না। আরেকটা তথ্য দেওয়া, সেটি হচ্ছে q of y equal to y square by y square minus 49। Q of y equal to y square by y square minus 49। তো এখন এই যে দুইটা তথ্য দেওয়া রয়েছে, আমরা ধারাবাহিকভাবে সৃজনশীলের ক খ গ সবগুলো প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। ক নাম্বার প্রশ্নে বলছে f of x equal to root over 2x minus 5 এর ডোমেন নির্ণয় করো। F of x equal to root over 2x minus 5 এর ডোমেন নির্ণয় করতে বলছে আমাদেরকে। ডোমেন কি? ডোমেন হচ্ছে একটা ফাংশনের মধ্যে আমরা চলকের মান হিসেবে যাদেরকে বসাইতে পারি, বসানো সম্ভব, তাদেরকে বলা হয় ডোমেন। আর চলকের মান বসানোর ফলে যেই রেজাল্ট আসে তাকে বলা হয় রেঞ্জ। তাহলে আমাদেরকে তারা ডোমেন জিজ্ঞাসা করছে। এই যে ফাংশনটা root over 2x minus 5, এই ফাংশনটার মধ্যে এক্স হচ্ছে চলক, আমরা এক্সের মান বসাবো, যদি দেখি ঠিক আছে আমরা সেই এক্সের মানটা নিতে পারবো। আমরা এক্সের মান আবার অন্য একটা সংখ্যা বসাবো, যদি দেখি ঠিক আছে তাহলে আমরা সেই মানটাকে গ্রহণ করতে পারবো। যেই যেই মান দ্বারা এই ফাংশনটা ঠিক থাকবে আমরা সেই মানগুলোকে ডোমেন হিসেবে নিতে পারবো। তাহলে চলকের যেই মানগুলো বসানো সম্ভব তাদেরকে বলা হবে ডোমেন। এখন ঘটনা হচ্ছে এখানের মধ্যে যেহেতু রুট চিহ্ন আছে, রুট চিহ্ন আমরা জানি যে রুটের ভিতরে ফলাফল কোনোভাবেই ঋণাত্মক হতে পারে না। রুটের ভিতরে ফলাফল ঋণাত্মক হতে পারে না।
ঋণাত্মক হতে পারে না। এখানে কি হইতে পারবে? এখানে আমরা রুটের ভিতরে সর্বনিম্ন গেলে, সর্বনিম্ন গেলে জিরো হইতে পারবে, সর্বনিম্ন জিরো। এরপরে এটার মান বাড়তে পারবে, root over 1, root over 2, root over 12, root over 100 বাড়তে পারবে। সর্বনিম্ন গেলে জিরো, রুটের ভিতরে ফলাফলটা সর্বনিম্ন জিরো, এর চাইতে সে বাড়তে পারবে, বাড়তে পারবে, অর্থাৎ জিরোর সমান বা বেশি হইতে হবে। রুটের ভিতরের যেই মান, এই যে 2x minus 5, এই সম্পূর্ণটা রুটের ভিতরে যে অংশটা আছে 2x minus 5, এই সম্পূর্ণটার মান জিরোর সমান অথবা জিরোর চাইতে বেশি হইতে পারবে, জিরোর ছোট হইতে পারবে না। কারণ 2x minus 5 এই অংশটার মান যদি জিরোর ছোট হয়ে যায় তাহলে তো রুটের ভিতরে ঋণাত্মক হয়ে যাবে, এটা গ্রহণ করা যাবে না, ফাংশনটা ঠিক থাকবে না। এই জন্য এই রুটের ভিতরে 2x minus 5-এর মান জিরোর সমান বা বড় হইতে হবে। তাহলে চলেন আমরা এখন অঙ্কটা করি। আমরা লিখলাম দেওয়া আছে f of x equal to root over 2x minus 5। এই যে ফাংশনটা, এটা বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত হবে যদি, মানে বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত হবে বলতে রুটের ভিতরে জিরো বা জিরোর বড় যদি হয় তাহলে এটা বাস্তব, আর যদি রুটের ভিতরে জিরো যদি ছোট হয়ে যায় তাহলে এটা তার বাস্তবে থাকবে না, এটা অবাস্তব বা জটিল সংখ্যাতে রূপান্তরিত হয়ে যাবে। এই জন্য তারা বলতেছে যে এই যে সম্পূর্ণ ফাংশনটা এটা বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত থাকবে যদি ও কেবল যদি রুটের ভিতরে যেই অংশটা আছে 2x minus 5 এই অংশটার মান যদি শূন্যর সমান বা বড় হয়, রুটের ভিতরে যেই অংশটা আছে এটার মান যদি শূন্যর সমান বা বড় হয় তাহলে এই সম্পূর্ণ ফাংশনটা বাস্তবে থাকবে, বাস্তব সংখ্যার সেটের অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা বললাম 2x minus 5 এর মান শূন্যর সমান বা বড়। আমরা এখন এই এক্স এর মান বের করার চেষ্টা করব। অসমতার কাজ এখানে করতে হবে, অসমতা আপনারা সবাই জানেন। তো 2x minus 5 greater than or equal 0, এখানে কি করতে হবে আমি একটু লিখে দেখাই এটা। তাহলে 2x minus 5 greater than or equal to 0, এখানের মধ্যে দেখেন এক্স এর মান যদি বের করতে চাই তাহলে বাকিদেরকে আস্তে আস্তে সরাই ফেলতে হবে, আস্তে আস্তে সরাই ফেলতে হবে, এক্সকে একা বানাইতে হবে। তাহলে সেই ক্ষেত্রে এই -5কে আগে সরানোর ব্যবস্থা করি। -5কে সরাইতে হইলে আমার অঙ্কের মধ্যে +5 আনতে হবে। কি আনতে হবে? +5, অর্থাৎ উভয় পক্ষের সাথে 5 যোগ করব, উভয় পক্ষের সাথে 5 যোগ করব। তাহলে কি থাকবে? 2x greater than or equal 5। Okay, আমি চাই এক্স এর মান বের করতে, তাহলে উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে থাকবে x greater than or equal to 5/2। তাহলে আমরা এক্স এর মান 5/2 এর সমান বা বড় পেলাম। এক্স এর মান 5/2 এর সমান বা বেশি, তার মানে আমরা যে অঙ্কটা করতেছি এই অঙ্কের মধ্যে এক্স এর মান হিসেবে এই যে এখানে এক্স এর মান হিসাবে এক্সের মান হিসেবে এই যে 5/2, এক্সের মান হিসেবে 5/2 এর সমান অথবা 5/2 এর চাইতে বড় যে কোনো মান আমি এখানে বসাইতে পারবো, তাহলে এই ফাংশনটা ঠিক থাকবে। এক্সের মান হয় 5/2 বসাই দিব, আর নয়তো 5/2 এর চাইতেও বড় কোনো মান আমি এখানে বসাইতে পারবো, যে কোনো মান 5/2 এর চাইতে বড় যে কোনো মান বসাইতে পারবো, তাহলে ফাংশন ঠিকঠাক থাকবে। তাহলে আমরা ডোমেন কাকে বলছি? চলকের যেই মানগুলো বসানো সম্ভব তাদেরকে বলা হয় ডোমেন। তাহলে এখানের মধ্যে চলকের মান হিসেবে কাদেরকে বসানো সম্ভব? 5/2 এর সমান বা এর চাইতে বড় মানগুলোকে বসানো সম্ভব। তাহলে আমরা বলবো ডোমেন হলো x such that x belongs to R, অর্থাৎ x হচ্ছে বাস্তব সংখ্যার সেটের অন্তর্ভুক্ত এবং x এর মান 5/2 এর সমান বা বড়। x হচ্ছে বাস্তব সংখ্যার সেটের অন্তর্ভুক্ত এবং x এর মান 5/2 এর সমান বা বড়। হয়ে গেল ডোমেন নির্ণয় করা। এখন আমরা যাব খ নাম্বার প্রশ্নতে। খ নাম্বার প্রশ্নতে কি বলছে? দেখাও যে a plus b plus c into p plus q plus r equal to P A plus Q B plus R C. আমাদেরকে দেখাইতে হবে যে এই বাম পক্ষ সমান ডান পক্ষ। তো এটা আমরা কিভাবে করে করব? এই যে A B C P Q R এরা কোথায় আমরা দেখতেছি? এক নংয়ে দেখতেছি এদেরকে, এক নংয়ে A B C P Q R এরা রয়েছে। তাহলে এক নংয়ের এই তথ্যটাকে ব্যবহার করে আমরা খ নংয়ের সমাধান করে ফেলবো, বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা এটা দেখাবো। চলেন আমরা খ নংয়ের সমাধানে চলে যাই। আমরা এখানে লিখলাম দেওয়া আছে a square minus BC divided by P equal to b square minus C A divided by Q equal to c square minus A B divided by R not equal to 0। এরা পরস্পর সমান, কিন্তু এরা কেউই শূন্যর সমান না। ওকে, আমরা এখন নিজেরা অঙ্কের বাইরে থেকে, যেহেতু এই অঙ্কটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে, তো প্রমাণের সুবিধার্থে আমরা অঙ্কটার বাইরে থেকে একটা ইংরেজি অক্ষর এখানে নিয়ে আসবো। একটা ইংরেজি অক্ষর নিয়ে আসবো, চলক নিয়ে আসবো। ধরি এটা সমান এটা সমান এটা সমান কে, অর্থাৎ এটা এটার সমান এটা এটার সমান এটা এটার সমান, অর্থাৎ তারা প্রত্যেকে কে এর সমান, প্রত্যেকে কে এর সমান। আমরা এই কেটাকে বাইরে থেকে আনলাম, তবে এই কে কিন্তু জিরো না, এই কে এটা কিন্তু জিরো না, এটা জিরো ব্যতীত অন্য কোনো সংখ্যাকে বোঝাচ্ছে। কারণ যেহেতু উপরে শর্তই আছে যে এরা কেউই জিরোর সমান হবে না, তো ওটা যাই না বুঝে আমরা আবার কিভাবে করে জিরো নিয়ে আসি। এই কে এটা জিরো না, অন্য কোনো সংখ্যা। তো এখন দেখেন আমরা এটা নিজেরা ধরে নিলাম যে ধরি এরা সবাই পরস্পর সমান এবং এরা সবাই কে এর সমান। এখন এতে করে কি হবে? এতে করে হবে কি, আমরা এই ভগ্নাংশটার সাথে কে এর সম্পর্ক স্থাপন করব, এই ভগ্নাংশটার সাথে কে এর সম্পর্ক তৈরি করব, এই ভগ্নাংশটার সাথে কে এর সম্পর্ক তৈরি করব। আমাদের অঙ্কটা প্রমাণের রাস্তায় আমরা চলে যাব। তাহলে চলেন আমরা তাহলে লিখতে পারি, সবার প্রথমে লিখতে পারি a square minus BC divided by P equal to K আমরা লিখলাম।
আমরা এবার আর আর গুণ করতে পারি, আর আর গুণ, কে এর নিচে মনে মনে ওয়ান আছে, তো আর আর গুণ করতে পারি। তাহলে A square minus BC equal to KP অথবা পিকে, আপনি যেটাই বলেন না কেন, কেপি অথবা পিকে যেটা বলেন না কেন। তাহলে A square minus BC equal to KP। আমরা উভয় পক্ষকে এ দ্বারা গুণ করব। এখানে এ স্কোয়ার আছে না, উভয় পক্ষকে এ দ্বারা গুণ করব। এতে করে কি হবে? উভয় পক্ষকে যখন আমরা এ দ্বারা গুণ করবো তাহলে এটা হয়ে যাবে এ কিউব। এই যে আমি উভয় পক্ষকে এ দ্বারা গুণ করতে চাই, উভয় পক্ষকে এ দ্বারা গুণ করতে চাই, তাহলে এ কিউব মাইনাস এবিসি, এখানের মধ্যে কেপি এ। মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, স্যার আপনি এ দ্বারাই কেন গুণ করলেন? এ দ্বারা গুণ করলাম এই কারণে যে এই যে এখানে এ কিউব মাইনাস এবিসি পেয়েছি, একই রকমভাবে আমাদের সামনে আরও কাজ বাকি আছে না, সেখানে আমরা পাবো B cube minus ABC, C cube minus ABC, তখন A cube B cube C cube minus three ABC, একটা সূত্র চলে আসবে, A cube plus B cube plus C cube minus three ABC। তার সূত্র প্রয়োগ করা যাবে অঙ্কের মধ্যে। একটা অঙ্ক সমাধান করার আগে আমরা চিন্তা ভাবনা করবো যে এই অঙ্কটা কোন কোন ধাপ অনুসরণ করে সমাধান করতে হবে। তো আমরা এখানের মধ্যে উভয় পক্ষকে যখন এ দ্বারা গুণ করব, এ কিউব মাইনাস এবিসি, একটু পরে বি কিউব মাইনাস এবিসি, একটু পরে সি কিউব মাইনাস এবিসি, তখন আমরা তাদেরকে একত্র করলে সূত্র চলে আসবে, অঙ্কটা প্রমাণের দ্বার প্রান্তে চলে যাবে। চলেন সামনের দিকে আগাই। তাহলে আমরা উভয় পক্ষকে এ দ্বারা গুণ করলাম, একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম, একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। এবার সামনের দিকে আগাই। আমরা এখন বলবো এই ভগ্নাংশটা সমান কে, একই সিস্টেমে সামনে আগাবো, একই সিস্টেমে আমরা বলবো এইটা সমান কে, তাহলে আর আরই গুণ করতে পারি। ওকে, উভয় পক্ষকে বি দ্বারা গুণ করবো, কেন? কারণ এখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, উভয় পক্ষকে বি দ্বারা গুণ করলাম, এটাকে বললাম 2 নং সমীকরণ। চলেন সামনের দিকে আগাই। আরও একটা ভগ্নাংশ ছিল, মনে আছে? আরেকটা ভগ্নাংশ, এই যে সেটা, এটা ইকুয়াল টু কে, আর গুণন করলাম, এখানে সি স্কোয়ার আছে, তাহলে সি দ্বারা গুণ করি, সি কিউব হয়ে যাবে, উভয় পক্ষকে সি দ্বারা গুণ করলাম, এটাকে বললাম 3 নং সমীকরণ। এই যে আমরা তিনটা সমীকরণ পেয়েছি, তিনটা সমীকরণকে যোগ করে দিব। আচ্ছা, এই যে তিনটা সমীকরণকে যোগ করে দিবেন, তাহলে কিভাবে করে করবেন? সেটা হচ্ছে বাম পক্ষগুলো সব একসঙ্গে যোগ, ডান পক্ষগুলো সব একসঙ্গে যোগ। 1 নংয়ের বাম পক্ষ, 2 নংয়ের বাম পক্ষ, 3 নংয়ের বাম পক্ষ, তারা যোগ। 1 নং, 2 নং, 3 নং, তাদের ডান পক্ষ তারা যোগ। তাহলে আমরা লিখলাম 1 নংয়ের বাম পক্ষ যোগ 2 নংয়ের বাম পক্ষ যোগ 3 নংয়ের বাম পক্ষ ইকুয়াল টু এই তিনটা সমীকরণের ডান পক্ষ। আমরা এখন এখানের মধ্যে একটু সাজিয়ে লিখতে পারি, A cube plus B cube plus C cube. দেখেন সবাই, minus ABC minus ABC minus ABC, তাহলে মাইনাস এবিসি কয়বার আছে? তিনবার, তাহলে minus three ABC minus three ABC, তাহলে আমরা লিখলাম মাইনাস থ্রি এবিসি। এবার এখান থেকে কে কমন নেওয়া যায়, কে কমন নিলাম, PA plus QB plus RC।
এবার দেখেন আমরা যে বলছিলাম সূত্র আসে A cube plus B cube plus C cube minus 3 ABC, এটার একটা সূত্র হলো A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. আবার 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 চলেন আবার বলি, A cube plus B cube plus C cube minus 3 ABC, সূত্র A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A, এটা একটা সূত্র। আচ্ছা, তাহলে এটার সূত্রটা লিখে ফেললাম। এখন এই পাশে যা আছে তাই রইল। দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা যদি এখন এই যে ব্র্যাকেটটা দেখতেছেন সবাই, এই যে ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটের মধ্যে যারা যারা আছে তাদেরকে যদি একটু সাজায় লিখি, আমরা কাউকে বাদও দিব না, নতুন করে কাউকে আনবো না, যা আছে তারাই যদি একটু সাজায় লিখি, যেমন এ স্কোয়ার, তার পাশে যদি মাইনাস বিসিকে বসাই, A square minus BC, B square minus C A, C square minus A B, একটু সাজাই লিখলাম কেন? উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো A square minus BC, B square minus C A, C square minus A B, কিছুক্ষণ আগে আপনারা সবাই দেখেছেন। সেটা হচ্ছে আমরা চলেন একটু দেখাই, এ স্কোয়ার মাইনাস বিসি, একটু উপরের দিকে উঠি, এই যে এই যে এই যে A square minus BC equal to KP, তার মানে এ স্কোয়ার মাইনাস বিসির পরিবর্তে কেপি বসানো যাবে। B square minus C A equal to K Q, তার মানে এটার পরিবর্তে কে কিউ বসানো যাবে, এইটার পরিবর্তে কে আর বসানো যাবে। আপনারা কেপি কে পি কে বলতে পারেন, কে কিউ এইটাকে কিউ কে বলতে পারেন, কে আর এটাকে আর কে বলতে পারেন, এটা কোনো বিষয় না। আচ্ছা, তাহলে চলেন আমরা এখন সেই মানগুলো বসিয়ে দিই, আমরা এখন সেই মানগুলো বসিয়ে দিই। তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বিসির পরিবর্তে মান বসাবো, এটার পরিবর্তে মান বসাবো, এটার পরিবর্তে মান বসাবো, আমাদের অঙ্কটা দেখানো হয়ে যাবে, অর্থাৎ তারা যেটা চেয়েছে প্রশ্নের মধ্যে সেটা দেখানো হয়ে যাবে। এই যে চলে এসেছে আমাদের সামনে। তাহলে দেখেন এখানের মধ্যে যেই বিষয়টা, আমরা সেই মানগুলো বসিয়েছি, হ্যাঁ সেই মানগুলো আমরা বসিয়েছি। আমরা এখন এখান থেকে কি কমন নিতে পারি? কে কি কমন নিতে পারি? কে কমন নিতে পারি। তাহলে P plus Q plus R. আচ্ছা, এই পাশেও কে আছে, এই পাশেও কে আছে, উভয় পক্ষ থেকে কে বাদ দিয়ে দেওয়া যায়? অঙ্কটা দেখানো হয়ে গেল, উভয় পক্ষ থেকে কে বাদ। তাহলে A plus B plus C into P plus Q plus R equal to P A plus Q B plus R C দেখানো হলো। আমাদের তো এটাই দেখাইতে বলছিল যে তোমরা দেখাও এটা গুণ এটা সমান এইটা হবে। তো আমরা অঙ্কটা করে এটা দেখিয়ে দিলাম। অঙ্কটা কিন্তু খুবই সহজ ছিল। তাহলে আমাদের খ নাম্বার অঙ্কটা শেষ। আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধান করব।
তাহলে গ নাম্বার প্রশ্নটা সমাধান করি। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে কিউ অফ ওয়াইকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। আংশিক ভগ্নাংশে প্রকাশ করো মানে এই যে ভগ্নাংশটা দেওয়া, এটিকে আমরা ভেঙে আরও ছোট ছোট ভগ্নাংশে রূপান্তর করব। এদেরকে আমরা ভেঙে আরও ছোট ছোট ভগ্নাংশে রূপান্তর করব। ওই ছোট ছোট ভগ্নাংশগুলোকে যোগ করলে যোগফল হিসাবে আমরা এই ভগ্নাংশটাকে পাবো। ছোট ছোট ভগ্নাংশগুলোকে যোগ করার দ্বারা এই ভগ্নাংশটাকে আমরা পাবো। ওই ছোট ছোট ভগ্নাংশগুলোর প্রত্যেকটাকে এই ভগ্নাংশটার আংশিক ভগ্নাংশ বলা হবে। আংশিক ভগ্নাংশ অর্থাৎ অংশ বিশেষ, এই ভগ্নাংশের অংশ বিশেষ ওই ছোট ছোট ভগ্নাংশগুলো। তা আমাদেরকে বলছে এই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশ অর্থাৎ ভেঙে ভেঙে ছোট ছোট করে প্রকাশ করো। তাহলে চলেন গ নাম্বার সমাধানে চলে যাই আমরা। আমরা এখানে লিখলাম দেওয়া আছে Q of y equal to y square by y square minus 49। Y square minus 49কে আমরা সূত্রে রূপান্তর করতে পারি। 49কে লেখা যায় 7 স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা যায় a plus b into a minus b, অর্থাৎ y plus 7 into y minus 7। তাহলে কিউ অফ ওয়াই মানে হলো এটা, আর এটা মানে হলো এটা, y square by y plus 7 into y minus 7। আমরা এখন এইটাকেই আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। দেখেন একটা ভগ্নাংশের লবের মধ্যে যেই বহুপদী থাকে তার মাত্রা আর হরের মধ্যে যেই বহুপদী থাকে তার মাত্রা যদি সমান সমান হয় তাহলে ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হবে। তখন আমাদেরকে লবের মধ্যে মাত্রাযুক্ত পদ, লবের যেই মাত্রা সেই মাত্রাযুক্ত পদকে ভাগ করতে হবে হরের মধ্যে থাকা বহুপদীর মাত্রা যেটা সেই পদ দ্বারা। কথাটা হয়তো একটু কঠিন হইতে পারে, একটু সহজে বোঝার চেষ্টা করি। আমরা লবের মধ্যে দেখতেছি ওয়াই স্কোয়ার আর হরের মধ্যে ওয়াই ইন্টু ওয়াই। আচ্ছা ওয়াই আর ওয়াই গুণ দিলে কী হবে? Y square. তাহলে দেখেন উপরে আছে ওয়াই স্কোয়ার, নিচে আছে ওয়াই স্কোয়ার, যদিও নিচে আরও কিছু হবে, নিচে আরও কিছু হবে, এই যে 7, এই যে -7, এরা আরও গুণ করা বাকি আছে না, আরও কিছু হবে, কিন্তু ওয়াই স্কোয়ার এটাই সর্বোচ্চ পাওয়ার। এটা এই যে স্কোয়ারের চেয়ে আর বড় পাওয়ার এখানে আর হবে না, এটাই সর্বোচ্চ পাওয়ার। তো এখন বিষয় হচ্ছে যে আমরা দেখতেছি উপরে ওয়াই স্কোয়ার আছে, নিচে ওয়াই স্কোয়ার হবে এবং আরও কিছু হবে। তাহলে উপরের পাওয়ার আর নিচের পাওয়ার মিলে গেছে না? তো যদি উপরের পাওয়ার আর নিচের পাওয়ার মিলে যায়, সর্বোচ্চ পাওয়ার যদি মিলে যায়, উপরে কিন্তু স্কোয়ারের চেয়ে আর বড় কোনো পাওয়ার নাই, নিচেও কিন্তু স্কোয়ারের চেয়ে আর বড় কোনো পাওয়ার নাই। সর্বোচ্চ পাওয়ার যদি মিলে যায় তাহলে আমরা বলবো এই ভগ্নাংশটা অপ্রকৃত ভগ্নাংশ। তখন আমাদেরকে ভাগ করতে হবে। সেটা হচ্ছে ওয়াই স্কোয়ারকে এই ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে হয় 1, আরও বাকি কিছু আছে এদেরকে লেখার প্রয়োজন নাই, এই 1কে আমরা নিয়ে নিব, বাকি অংশটা আমরা অঙ্কটা ভেঙে ভেঙে করে দেখাবো। তো আবার যদি এমন হয় যে লবের মধ্যে সর্বোচ্চ মাত্রা যত, হরের মধ্যে মাত্রা তার চেয়ে কম, অর্থাৎ লবের মাত্রা বড় লবের মাত্রা বড় হরের মাত্রা ছোট, তাহলেও বুঝতে হবে এটা অপ্রকৃত ভগ্নাংশ, তখনও ভাগ করেই লিখতে হবে। জিনিসটা আরও ক্লিয়ার করি, আরও ক্লিয়ার করি। বিষয়টা হচ্ছে যদি কখনো আমি দেখতে পাই উপরে আছে 3y square, নিচে আছে ওয়াই স্কোয়ার, তাহলে ভাগ করবো, তাহলে থাকে 3, তাহলে সেই 3 এখানের মধ্যে আসবে। যদি আমি কখনো দেখতে পাই উপরে আছে কি বলবো সেটা হচ্ছে 5y square আর নিচে আছে 2y square, তখন কিন্তু ওয়াই স্কোয়ার স্কোয়ার কাটা 5 বাই ওয়াই থাকবে, এখানে কিন্তু 5/2 থাকে, এখানে 5/2 হবে। অর্থাৎ যদি অপ্রকৃত ভগ্নাংশ হয়, লবের মাত্রা হরের মাত্রা সমান, অপ্রকৃত ভগ্নাংশ, লবের মাত্রা হরের মাত্রার চাইতে বড়, তাহলেও অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে সেই ক্ষেত্রে আমাদের তখন ভাগ করে রেজাল্টটা এখানের মধ্যে লিখতে হবে। হ্যাঁ, রেজাল্টটা তখন এখানের মধ্যে লিখতে হবে। তো এখন দেখেন আমরা লিখলাম ধরি y square by y plus 7 into y minus 7। আচ্ছা, উপরে ওয়াই স্কোয়ার আর নিচে ওয়াই ওয়াই গুণ দিলে কি হয় ওয়াই স্কোয়ার। উপরের ওয়াই স্কোয়ারকে নিচের ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে 1 হয়, উপরের ওয়াই স্কোয়ারকে নিচের ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে 1 হয়। আমরা সেই 1 এখানের মধ্যে লিখলাম, সেই 1 আমরা এখানের মধ্যে লিখলাম। প্লাস এইবার আমরা যেই কাজটা করব আপনাদের সামনেই করি, আমি একটু এটা একটু ঢেকে দেই আপনাদেরকে আর কি কথা বলার সুবিধার্থে। সেটি হচ্ছে 1 প্লাস এখানে যে হর ওয়াই প্লাস 7 এটা একটা উৎপাদক, ওয়াই মাইনাস 7 এটা একটা উৎপাদক। এই ওয়াই প্লাস 7 একটা ভগ্নাংশের হর হিসাবে লিখব, এই ওয়াই মাইনাস 7 আরেকটা ভগ্নাংশের হর হিসাবে লিখব। এবার লব হিসাবে কি থাকবে? আমি দেখতেছি ওয়াই এর পাওয়ার হিসাবে 1 আছে, তার মানে কোনো ভেজাল নাই। যদি ওয়াই এর পাওয়ার হিসাবে 1 থাকে তাহলে আর কোনো ভেজাল থাকে না। তাহলে উপরে আমি একটা ইংরেজি অক্ষর লিখলাম এ, এটার মান আমাকে বের করতে হবে। এরপরে ওয়াই এর পাওয়ার 1, তাহলে কোনো ভেজাল নাই, তাহলে উপরে আমরা একটা ইংরেজি অক্ষর লিখবো বি, আমরা এটার মান বের করব। তাহলে সেই ক্ষেত্রে এই অঙ্কটার সমাধান করতে হইলে এই এ এবং বি এর মান আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা এ এবং বি এর মান বের করব, তাদেরকে এই অঙ্কের মধ্যে বসিয়ে দিলে অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখেন আমরা এটাকে বললাম 1 নং সমীকরণ। হ্যাঁ, ধরি এইটা অভেদ চিহ্ন, এই যে চিহ্নটার দিকে খেয়াল রাখি সবাই, অভেদ চিহ্ন, তিনটা দাগ দেওয়া, এটাকে বলা হয় অভেদ চিহ্ন। অর্থাৎ দুই পক্ষ অবশ্যই অবশ্যই সত্য, কোনোভাবে এটা মিথ্যা হবে না, চলকের মান যতবারই পাল্টাই না কেন। তো এটাকে আমরা বললাম 1 নং সমীকরণ। আমরা এখন অঙ্ক করতে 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 এই এ এবং বি এর মান খুঁজে বের করব, বের করে অবশেষে আবার 1 নংয়ের মধ্যেই এ আর বি এর মান বসিয়ে দিব, তাহলে অঙ্কটা কমপ্লিট হবে। নিয়ম অনুযায়ী 1 নংয়ের বাম পক্ষের হরে যা থাকে ঠিক তা দ্বারা উভয় পক্ষকে গুণ করতে হয়। 1 নংয়ের বাম পক্ষের হরে যা থাকে তা দ্বারা বাম পক্ষ গুণ ডান পক্ষ গুণ, তাহলে উভয় পক্ষকে আমরা গুণ করব।
উভয় পক্ষকে আমরা গুণ করলে আমরা পাই ওয়াই স্কোয়ার অভেদ চিহ্ন, এই ওয়ানকেও গুণ করব তাহলে এটা পাই, এটাকেও গুণ করব তাহলে এটা, এটাকেও গুণ করবো তাহলে এটা। আমি একটু কথাটা বুঝাই বলি, y plus 7, y plus 7 এবং ওয়াই মাইনাস 7 দ্বারা এই বাম পক্ষকেও গুণ, ডান পক্ষের এটাকেও গুণ, এই যে এটা দ্বারাই ওয়ানকেও গুণ, এটা দ্বারা এটাকেও গুণ, এটা দ্বারা এটাকেও গুণ। আমি এটা লিখলাম না, তাহলে সময়টা আরও বেশি লাগবে, এখান থেকে আরও হিজিবিজি দেখা যাবে। তো y plus 7 y plus 7 কাটা, y minus 7 y minus 7 কাটা, ওয়াই স্কোয়ার থাকে। একটু চিন্তা করেন, এই একই জিনিস দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এটাই হবে। চিন্তা করেন এই একই জিনিস দিয়ে যদি এটাকে গুণ করি, y plus 7 y plus 7 কাটা, থাকবে a into y minus 7। যদি এইগুলো দিয়ে এটাকে গুণ করি, y minus 7 y 7 কাটা, ওয়াই মাইনাস 7 থাকবে এইটা b into y plus 7। তো এই হচ্ছে বিষয়। তাহলে আমরা এটা লিখলাম এক নংয়ের উভয় পক্ষকে y plus 7 y minus 7 দ্বারা গুণ করলাম। ঠিক এই মুহূর্তে আপনাকে দেখতে হবে যে এই অঙ্কটা সমাধান করতে হইলে আপনাকে কয়টার মান বের করতে হবে, এ এর মান বি এর মান, দুইটা মান বের করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আপনি দেখবেন আপনার অঙ্কতে যেই চলক আছে, এখানে আমাদের ওয়াই আছে, ওয়াই এটা হচ্ছে চলক, আপনার অঙ্কতে যেই চলক আছে সেই চলকের মান আপনি কয়টা পাচ্ছেন, সরাসরি সেই চলকের মান আপনি কয়টা পাচ্ছেন, ওই চলকের যে কয়টা মান পাবেন আপনি ওই কয়টা ইংরেজি অক্ষরের মান বের করে ফেলতে পারবেন। যে কয়টা ওই যে উপরে যে কয়টা অজ্ঞাত রাশির মান আপনার দরকার তাদের মান আপনি বের করতে পারবেন। আমি আবার বলতেছি, চলকের যেই কয়টা মান আপনি পাবেন ওই কয়টা ইংরেজি অক্ষরের মান, মানে যাদেরকে আপনার দরকার অজ্ঞাত রাশি, তাদের মান আপনি বের করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমরা এখানে দেখতেছি যে এই যে ওয়াই প্লাস 7 এইটা ইকুয়াল টু আমরা 0 বলবো, এই হর ইকুয়াল টু 0 বলবো, কারণ এই হরটা হচ্ছে একটা ভাজক, এ কে ভাগ করতে হবে ওয়াই প্লাস 7 দ্বারা, তাহলে ওয়াই প্লাস 7 হচ্ছে ভাজক, ভাজক সমান আমরা 0 লিখব, তাহলে ওয়াই এর মান মাইনাস 7। হ্যাঁ, আর কি ভাজক যখনই আমরা লিখব ওইটার সমান 0 দিয়ে আমরা চলকের মান বের করে ফেলবো, ভাজক যখনই লিখব তখনই আমরা চলকের মান নির্ণয় করে ফেলবো ভাজকের মান থেকে। তাহলে ওয়াই এর মান মাইনাস 7 পেলাম। এই যে ওয়াই এর মান মাইনাস 7 পেলাম আমরা, ওয়াই এর মান আমরা এই ওয়াই এর মান মাইনাস 7 এই এক নংয়ে বসিয়ে দিব, এই যে আমরা যে লিখলাম, এই যে দুই নং, দুই নং, দুই নং, এক নংয়ে না দুই নংয়ে বসিয়ে দিব, ওয়াই এর মান মাইনাস 7 বসিয়ে দিব, তাহলে এ এর মান আমাদের সামনে চলে আসবে। এরপর ওয়াই মাইনাস 7 এইটা ইকুয়াল টু 0 বলবো, তাহলে ওয়াই এর মান আমরা পেয়ে যাব 7। এই মানটাকে আমরা দুই নংয়ে বসিয়ে দিব, পেয়ে যাব বি এর মান। তাহলে আমরা দেখলাম ওয়াই এর মান কিন্তু আমরা দুইটা পাইছি, ওয়াই এর মান মাইনাস 7, ওয়াই এর মান 7, ওয়াই এর মান কয়টা পাইলাম তাহলে দুইটা পাইলাম। এই দুইটা মান পাওয়ার কারণে আমি ওই ইংরেজি অক্ষর দুইটা, অজ্ঞাত যে দুইটা রাশি, তাদের মান আমি খুঁজে পাবো। অর্থাৎ চলকের যেই কয়টা মান পাওয়া যাবে অজ্ঞাত রাশি ওই কয়টার মান আমরা বের করে ফেলতে পারবো।
তাহলে আমরা এখন এটা মনে মনে করে ফেলি, এটা আলাদা করে লেখার দরকার নাই। এই যে y plus 7 equal to 0, তাহলে y equal to -7, এটা মনে মনে মুখে মুখে করে ফেলেন। তাহলে y equal to -7, এই y equal to -7কে 2 নং সমীকরণে বসিয়ে দেন। 2 নং সমীকরণে y equal to -7 বসিয়ে পাই। এই যে 2 নংয়ে y এর জায়গাতে -7 বসান, -7 হোল স্কোয়ার, y এর জায়গায় -7, y এর জায়গায় -7, সব জায়গাতে বসিয়ে দিব, y এর জায়গায় -7 বসিয়ে দিব। তো এখন আমরা অঙ্কটাকে ক্যালকুলেশন করব। তাহলে আমরা রেজাল্ট পেয়ে গেলাম এ এর মান হচ্ছে -7/2, এ এর মান হচ্ছে -7/2। নির্দিষ্টভাবে আমরা এ এর মান পেয়ে গিয়েছি। এখানে একটা কথা বলি, ক্যালকুলেশনটা আপনি খুব সহজে করে ফেলতে পারেন। এখানে দেখতেছেন -7 প্লাস 7, তাহলে 0 হবে। তাহলে এটার লেখার কি দরকারটা আছে? যেহেতু এখানে 0 হবে, তো 0 দ্বারা এটাকে গুণ দিলে তো 0ই হয়ে যাবে, তার কষ্ট করার দরকার নেই, ডাইরেক্ট 0 দেন। এখানের মধ্যে -7 প্লাস 7 0 হবে, তাহলে আর কষ্ট করার দরকার নেই, ডাইরেক্ট 0 দেন। আর এখানে তবে -14a আমরা লিখে দিলাম। তো ক্যালকুলেশন করে এ এর মান পেয়ে গেলাম -7/2। একই সিস্টেমে আমরা এখন আবার ওয়াই এর মান বের করে ফেলবো। এই যে y minus 7 equal to 0, তাহলে ওয়াই এর মান 7। এই ওয়াই এর মান 7 2 নংয়ে বসিয়ে দিব আমরা। কয় নংয়ে বসিয়ে দিব? 2 নংয়ে বসিয়ে দিব। ওয়াই এর মান আমরা 2 নংয়ে বসিয়ে দিব। তাহলে 2 নং সমীকরণে ওয়াই এর মান 7 বসিয়ে দিই। ক্যালকুলেশন করে আমরা বি এর রেজাল্ট পেয়েছি, বি এর রেজাল্ট পেয়েছি 7/2। বি এর মান কত? 7/2। বি এর মান 7/2। এ এর মানও পেয়ে গেলাম, বি এর মানও পেয়ে গেলাম। আমরা সেই প্রথম লাইনে যে লিখেছিলাম 1 নং সমীকরণ, আমরা এখন সেই সমীকরণে ফেরত যাব। আমরা সেই সমীকরণে ফেরত যাব। আমরা সেখানে গিয়ে এ এর জায়গায় এ এর মান -7/2, বি এর জায়গায় বি এর মান 7/2 আমরা বসিয়ে দিব। তো এই যে প্লাসে মাইনাসে মাইনাস সেটা দিব, আর এই যে 7/2, উপরের 7 উপরে রাখবো, নিচের 2 নিচে পাঠিয়ে দিব। নিচের 2 বলতে এই যে হর হিসেবে যেই 2 আছে তাকে একেবারে নিচে পাঠিয়ে দিব। এখানেও একই কাজ, এটা একটা ভগ্নাংশ, তো লবটা উপরেই থাকবে, হরটাকে একেবারে নিচে পাঠিয়ে দিব। আসলে এটা একটু ব্যাখ্যাটা দিয়ে দিই, তাহলে আমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পারবো। এখানে কি আছে আমি এই অংশটা একটু লিখতেছি, -7/2 divided by y plus 7। আচ্ছা, উপরের যেই অংশটা তাকে লিখলাম -7/2। এসে এই ভাগ চিহ্নটাকে উল্টাই দিলে কি হয়? এই ভাগ চিহ্নটাকে উল্টাই দিলে গুণ হয়, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে। আচ্ছা, ওয়াই প্লাস 7 উল্টাইলে কি হবে? 1 বাই ওয়াই প্লাস 7, কারণ ওয়াই প্লাস 7-এর নিচেও তো মনে মনে 1 আছে, এটা উল্টায় যাবে।
1 by y plus 7। তো এখন উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, সামনে একটা মাইনাস চিহ্ন, উপরে উপরে গুণ করলে 7 আর নিচে নিচে গুণ করলে 2 ইন্টু ওয়াই প্লাস 7। তাহলে সহজ কথায় বলতে পারি, এই যে এত কাজ না করে সহজে বলতে পারি যে যদি এই ভাগ চিহ্নের উপরে ভগ্নাংশ দেখতে পাই তাহলে লবটাকে রেখে দিব আর হরটাকে একেবারে নিচে নামায় দিব। একই কাজ এখানেও, লবটা উপরে থাকবে, হরটাকে একেবারে নিচে নামায় দিব। তাইলে এই যে আমরা ফলাফলটা পেলাম, এই যে আমরা ফলাফলটা এখানের মধ্যে পেলাম, হ্যাঁ, যে Q of y equal to 1 minus 7 by 2 into y plus 7 plus 7 by 2 into y minus 7, এটি হচ্ছে নির্ণেয় আংশিক ভগ্নাংশ। অর্থাৎ এই কিউ অফ ওয়াই অর্থাৎ y square by y plus 7 into y minus 7, এটিকে যদি আংশিক ভগ্নাংশে প্রকাশ করি আমরা এই ফলাফলটা পাই। এই যে ছোট ছোট ভগ্নাংশগুলো দেখতেছি, এদেরকে যদি একত্র করি, ক্যালকুলেশন করে একত্র করি, তাহলে ঘুরে ফিরে রেজাল্ট এটাই চলে আসবে। তাহলে এই যে গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছিল আংশিক ভগ্নাংশ নির্ণয় করো, তাহলে কিউ অফ ওয়াই তার আংশিক ভগ্নাংশগুলো আমরা বের করে ফেললাম। এটার আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ, এরা প্রত্যেকে অংশ এই ভগ্নাংশটার। তাহলে আংশিক ভগ্নাংশ নির্ণয় করা শেষ। তাহলে আমাদেরকে এই যে প্রশ্নটা চট্টগ্রাম বোর্ড 2025, এই চট্টগ্রাম বোর্ড 2025 সালে আসা সৃজনশীলটা ইজি হায়ার ম্যাথ বই থেকে আমরা খুব সহজভাবে সমাধান করলাম এবং বিস্তারিতভাবে আমরা অঙ্কটার সমাধান করেছি। প্রত্যেকটা প্রশ্নের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা আপনাদের অনেক বেশি সময়ও বাঁচাবে এবং আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।